কিতারে কাঁচকলা, তোর বাড়িতে এলাম, তাড়াতাড়ি নিচে নাম।
কিতারে বাড়িতে রই এটা হাঁটা কি বাসকে রে, আমি শরীর মাঝে থাকতাম না একবারে জইরা ফুরি দিতাম গা।
আরে বেটা বাক্কা দিন হইছে কাঁচকলার একটা বর্তা খাই না, বৈশাখ মাইয়া কি একটা গরম পড়ছে, ধানটা খালি তুললাইছে, কইতে তুই দিয়া কাঁচকলার একটা বর্তা খাইমু, তুই তাড়াতাড়ি নিচে নাম।
ওই গুলামের ফুত, একটু দম লস নে, কলা গাছ আইসি থেকে তুইছে একটু ফুরাইতে দে আমারে, এরপর হাইস নে লতুব লাগাইয়া।
বাবা মা তোমার তো একবারে খরা পাকনার মতো, বুঝায় না জানি তুই কি যে ফুরাইল কলা, তুই কলা সর্দার, তেউকাল তুই লামতে না আর ফুরাইতে কিতা?
কতদিন পরে যে তোর গাছের মাঝে আমি আইছি, এটা তো তুই তোর গাছের সর্দার হয়ে আমার হইতিবে। আমার কি মনটায় চায় যে আমি অত তাড়াতাড়ি লাইমিয়াতে তুই সাথে বর্তা হইয়া তোর বমলাটার ভিতরে আমাই যাই গিয়া, সে তো আমি উরু থাকতে পারতাম, কলা বাদুরের বমলার ভিতরে আমাইতাম।
তুই কলা বাদুরের বমলার বিটটা আমাইতে কিতার লাগিয়া? তোর কি একটু বাট বিচার নাই? তুই খাস কলা হিসাবে আইস, তোর হইলো খাসা বর্তা কইরা তে তুই দেয়া মজমজাইয়া বমলাটার বিটতে দিয়া খাওয়ন, তুই আবার ভাগতে কি তার তোরে লেট করতাম কিতা?
ওই বেটা গোলামের ফুত, আমার নাম হইছে খাসকলা, এলা কি খালি আমার খাঁচাওই খাইতে? আমার যদি ফা খাইয়া মজাইয়া খাস তে সবরি কলা চাম্পা হলা ফার্তিস কলা ওহল তার তুমি বেশি মজা লাগবো আমারে, ওহল তা ফেল আমার দ্বারো।
বাবা কলা, তুমি বহুদিন পরে অনেক কষ্টের ফল আমার কলা গাছগুলার মাঝে তুমি আইছো। কলা তোমার রাখিয়া তো আমার তর হইতাছে না, আমার মনটা চাইতেছে কত তাড়াতাড়ি তোমার খাইতাম আর আমি টেস্ট করতাম। বাবা কলা, আমি চাইতেছি তোমার তাড়াতাড়ি খাইতাম, তুমি এইসব কথাবার্তা কইও না।
আরে এখন আমার মন হইতাছে আমি ছোট থাকতে গেলে এক ফাল কলা বাদুরের বমলার ভিতরে আমাইলাম না, তোর অঙ্ক আমার মালিক মন হইতাছে না, মন হইতাছে বিশ্বাসঘাতক।
কলা তুমি যেহেতু অতদিন ধরে টিক্কা রইছ, তে তোমার আর কলা বাদুরের ফেটে ফিরতে যাওয়ার লাগতো না। তোমার আগে লামাইমো লামাইয়া তিনটে পাক করমু, একটা দেয়া তেতুই দেয়া খাসা কলা দিয়ে ভর্তা করমু, আর একটা মজাইয়া ফাঁকাইয়া খাইমু, আর একটা বড় মাছ আনছি গার থেকে, এই মাছ দিয়া বুনা কইরা তোমার খাইমু।
ও না ভাইয়া পাইছে দন আর বাপে ফুতে করে কীর্তন। আমার হয়েছে কি এক জান এ চোদ্দটা বাঘে আমারে খাইতো, মজাইও খাইতো, বর্তায়ও খাইতো, আবার হয়েছে গিয়া ওই তরকারি দিয়া বুন্যাও খাইতো, আরো যে কত মতো খাইব এটা হচ্ছে হিসাব ছাড়া, এটা হচ্ছে মুনিষ্ঠির জাতি।
ওই খালি এটা না, একটা জিনিস ভুল রইছে তো, চাইতাছি ওর বাড়ি দুই ডাকান দা কলা তোরে মজাইয়া ফাঁকাইয়া দিতাম।
ওই কারো আমারও একটা ইচ্ছা, তুই যখন তোর ওর বাড়ি আব্বা গোষ্ঠী হল তারই খাওয়াইতে আমারে, তে দুইটা খোলা গাছও তো ইয়া তুই আমার শরীর খাটিস, তে এক পাল খোলা বা দূরে আইয়া খাইয়ে যাইব না আমারে। আমি এরা রিজিক মাইরা লাভ নাই, কারণ হইছে এরাও এক পাল আইছিল, এরা বুঝাই শোনাই বিদায় দিছিলাম, উনকা দেখছি তুই মালিক, মালিক না তুই আমার শত্রু।
তোর যেহেতু আমি মালিক, তুই খোলা বাদুরে দিয়া বেশি মায়া, তে তোর খোলা বাদুরে খো নিজে গাছ লাগাই তো লাগাইয়া তুই গাছ কলা গাছ আইস নে, আর কলা বাদুরে মজাইয়া খাইব নে।
এ বেটা তোর ভিতরে তো বাট বিচার নাই, আমি খোলা হইলে কি তুইছে, আমার ভিতরে বাট বিচার আছে। আমার কথা হইছে ও হলো যখন আমার দিকে আশা করছে যে সবাই খাইয়া ভিতরের জ্বালামি ডাক।
ও মাই ও মাই, কের মাঝে কিতা আর নাইলে এক বুঝি তিতা খাল লাগে আমি কিতা করলাম। আচ্ছা তোমার যেহেতু অত শখ কলা বাদুরের ফেটের বিতা মাইতাই, তে পুরা শরীর খান খাইটিয়া দুই খান কলা আমি কলা গাছের মাঝে রাখতাছি, তুমি কলা বাদুরের ফেটটার মাঝে সুন্দর করে আমাইও।